মোহাম্মদ নবী সবার সামনে অকপটে স্বীকার করলেন, আজ মোস্তাফিজকে দলে না নিয়ে মারাত্মক ভুল সিদ্ধান্ত নিয়েছি। সুপার ওভারে মোস্তাফিজকে অনেক বেশি প্রয়োজন ছিল, কারণ মোস্তাফিজ এমন পরিস্থিতিতে ম্যাচ জেতাতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে এসেছে সবসময়। আজ লঙ্কা প্রিমিয়ার লিগের ষোলোতম ম্যাচ দাম্বুলা সিক্সার্সের সাথে গল মার্ভেলস দলের খেলা অনুষ্ঠিত হয়েছে। গল মার্ভেলস প্রথমে ব্যাট করে একশো আটচল্লিশ রান সংগ্রহ করে নির্ধারিত বিশ ওভারে। জবাব দিতে নেমে দাম্বুলা সিক্সার্স নির্ধারিত বিশ ওভারে একশো আটচল্লিশ রান সংগ্রহ করতে সক্ষম হয়। ফলে ম্যাচটি সুপার ওভারে গড়ায়। সুপার ওভারে দাম্বুলা সিক্সার্স ব্যাট করে মাত্র সাত রানে টার্গেট দিতে সক্ষম হয় গল মার্ভেলসকে। আর এই মামুলি লক্ষ্য গল মার্ভেলস খুব সহজেই টপকে যেতে সক্ষম হয়। ফলে দাম্বুলা সিক্সার্সকে পরাজয় নিয়ে মাঠ ত্যাগ করতে হয়। দলের অধিনায়ক মোহাম্মদ নবীর মতে, আজ দলে যদি মোস্তাফিজকে রাখতাম তাহলে হয়তো ম্যাচের ফলাফল অন্যরকম হলেও হতে পারত। মোস্তাফিজকে দলে না নিয়ে ভুল কাজ করেছি আমি। মুস্তাফিজ আমাদের দলের জন্য কতটা গুরুত্বপূর্ণ প্লেয়ার আজ আমি বুঝতে পেরেছি, মোহাম্মদ নবী বললেন। খেলার সকল নিউজ সবার আগে পেতে আর আর sports অফিসিয়াল চ্যানেলের সাথে থাকুন সবসময় সর্বক্ষণ।